নানুয়াদিঘি, যেটাকে কুমিল্লার ঐতিহ্যের বাহক বলা হয়, প্রায় 550 বছর আগে এই দিঘি খনন করা হয়। এই দিঘির এক পাশে হচ্ছে রাজগঞ্জ, দুই পাশে চর্থা এবং আরেক পাশে মুরাদপুর। 1458 সালে একই সময় খনন হওয়া ধর্মসাগর দিঘিকে নগরীর ফুসফুস বলা হলেও নানুয়া দিঘিকে নগরীর ঐতিহ্যের বাহক বলা হয়। এই দিঘিটি মাসখানেক আগেও প্রচণ্ড রোদ এবং খরা মৌসুম থাকায় দিঘির পানি একবারে তলিয়ে যায়, কিন্তু গত কিছুদিন ধরে ভারী বর্ষণের ফলে এই দিঘি ফিরে আসে তার আগের রূপে। এই দিঘিটি নির্মাণ করা হয় 1458 সালে। ওই সময় এই কুমিল্লা শহর কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল। তখনকার ত্রিপুরা রাজা ধর্মমাণিক্য তার স্ত্রী নানুয়া দেবীর নামে এই দিঘি খনন করেন। এই দিঘির মোট আয়তন হচ্ছে 16 একর। সাধারণত কুমিল্লা শহরকে ট্যাঙ্ক এবং ব্যাংকের নগরী বলা হলেও এই শহরে রয়েছে অসংখ্য দিঘি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধর্মসাগর দিঘি, নানুয়া দিঘি, রানীর দিঘি, আমির দিঘি এবং রাজবাড়ি দিঘি। আমি এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি তার পূর্ব পাশেই হচ্ছে কুমিল্লার সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বাড়ি। আমার ঠিক সামনেই হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী নজরুল মেমোরিয়াল একাডেমি। এটা হচ্ছে নানুয়া দিঘির উত্তর এবং এটা হচ্ছে পূর্ব পার। বর্তমানে এই দিঘির চারপারে আপনারা পানিপুরি, বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি, হালিম সহ বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবেন। এই পাশটা হচ্ছে নানুয়া দিঘির পশ্চিম এবং উত্তর কোণা। এটা হচ্ছে নানুয়া দিঘির পশ্চিম পার। এখন পানি বাড়ার কারণে এখন চারদিক দিয়ে প্রচুর মানুষ এখানে গোসল করতেছেন। কিছুদিন আগেও কিন্তু এই দিঘি ছিল সম্পূর্ণ পানি শূন্য। নানুয়া দিঘির পশ্চিম পাড়ে হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী স্কুল ষোলরানী দেবী বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটাকে বর্তমানে আগের কিছু বিল্ডিং ভেঙে অনেক বড় আকারে করা হচ্ছে। এই স্কুলটি স্থাপিত হয় 1946 সালে। এই স্কুল নিয়ে অনেক নারীরই অনেক স্মৃতি রয়েছে। যারা অনেক দিন পরে এই স্কুলটা দেখতেছেন তাদের হয়তো ওই স্মৃতিগুলো মনে পড়তে পারে। এই দিঘির পাড়ে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই মানুষের আড্ডা থাকে। দিনের বেলায় দিঘির পূর্ব পাড়ে অনেক রোদ থাকলেও পশ্চিম পাড়ে কিন্তু কোনো রোদ থাকে না, উল্টা অনেক প্রাকৃতিক বাতাস থাকে সবসময়। যে কারণে দিঘির পশ্চিম পাড়ে সারাদিনই মোটামুটি অনেকে বসে থাকেন।
এই দিঘিতে কিন্তু কিছুদিন পর পরই মাছ ধরার উৎসব চলে। প্রায় 4 থেকে 5 হাজার টাকা দিয়ে টিকিট কেটে শত শত মানুষ দিঘির চারদিকে বড়শি দিয়ে মাছ ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বর্তমানে এই দিঘির দায়িত্বে কেউ না থাকার কারণে অনেকেই এখন দিঘিতে ফ্রিতে বড়শি দিয়ে মাছ ধরতেছেন।
2034, 10 বছর ভালো।
এখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আস্তে আস্তে এই দিঘির পাড়ে মানুষের আড্ডা বাড়তেছে। প্রায় রাত 11টা পর্যন্ত এই দিঘির পাড়ে মানুষের আড্ডা চলতেই থাকে। অনেকেই আসেন এই দিঘির পাড়ে হাঁটার জন্য, অনেকে দৌড়ানোর জন্য, আবার অনেকে আড্ডা দেওয়ার জন্য। আবার অনেকে আসেন চটপটি, ফুচকা, হালিম, পানিপুরি, বেলপুরি এগুলো খাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। এই দিঘি নিয়ে আপনাদের কোনো স্মৃতি থাকলে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার দেওয়া তথ্যে কোনো ভুল থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।